তো নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন করে ভিডিও নিয়ে। তো ভিডিওর মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো, আজকে ঠিক পঁচিশে জুন আর এই সন্ধেবেলা, এখন বাজে রাত্রি সাড়ে সাতটা থেকে আটটা। তো এই টাইমে অমাবস্যার যে দীঘার সমুদ্র কতটা উত্তাল করে তা দেখাচ্ছি আপনাদেরকে, কতটা উত্তাল খালি দেখতে থাকো। সি বিচ ফাঁকা করে দিয়েছে, জল এতটা জল মারছে, সি বিচ পুরো ফাঁকা। আর এত জল মানে মারছে, ক্যামেরাতে ক্লিয়ারও আসছে না, ধোঁয়া ফুটিয়ে দিচ্ছে। আবার একটা আসছে, জল ছেড়ে দেবে। ও হো, এই যে এই যে দেখো, একবারে কাছে পর্যন্ত জল চলে আসছে। আর হয়তো আরো এটা যেহেতু সদ্য জোয়ার শুরু হয়েছে, আর গাড়োয়াল টপকাবে হান্ড্রেড পার্সেন্ট আমি জানি, অলরেডি টপকে দিয়েছে। এদিকে ভেজাগুলো দেখো, পুরো ফ্লোর পুরো ভেজা হয়ে গেছে। তো এই মুহূর্তে কিন্তু সরাসরি এমনি রথের আগে আগে দীঘার জগন্নাথ মন্দির পুরো সেজে উঠেছে। আর সেই সাথে আর দীঘার সমুদ্র, দেখো সমুদ্র জল বলতে না বলতে জল টপকে দিল এপারে। আর অনেকে আছে এই সমুদ্রের মধ্যে দেখার জন্য, অনেকে উৎকৃষ্ট হয়ে থাকে। তো আমি চলে এলাম আপনাদেরকে দীঘার সমুদ্র দেখাতে। কেমন লাগা দেখো, বালি টালি গুলিয়ে ফেলছে দেখো, দুর্দান্ত সেই জলের জলোচ্ছ্বাস। দেখো কতটা পর্যটন পুরো ফাঁকা করে দিয়েছে, গাড়োয়ালে বসার লোকগুলো আর নেই, কেউ নেই একবারে। রে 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 রে, এই দেখো, এই দেখো, গেল গেল, আমি এদিকে ঘুরতে না ঘুরতে এদিকে ভিজিয়ে দিয়েছে। আবার একটা আসছে। ও তো কেমন দেখলে বলো? যারা যারা এই ভিডিও এরকম ধরনের দীঘা সমুদ্র কারা দেখেছো একটু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু অপেক্ষায় রইব। আর আপনাদেরকে এই ভিডিওটা হয়তো আমি একদিন পরে হোক কি দুদিন পরে হোক, আমি যখন ইউটিউবে আপলোড দেবো তখন আপনাদেরকে নিশ্চয়ই ভালো লাগলে তাহলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো সবাই এদের কেমন ভিড় জমিয়েছে দেখো পর্যটন রাত্রিবেলা দীঘার সমুদ্র দেখার জন্য, কখন হালকা কখন জোরে। আর এইটা ঠিক দীঘার দুই নম্বর ঘাট। ক্যামেরা স্পষ্ট আসছে না, এতটা পরিমাণে জল মারছে।
এই যে নেমেছে, এই যে এই যে, এই যে ও জল দেখো।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো, এটা এটা কি হলো? কেমন দেখতে পাচ্ছ? এদিকে রথযাত্রার বেজে উঠেছে মাইক, আর গান বাজনা, আর সমুদ্র থেকে রাস্তাঘাট সবকিছুই সাজানো হয়ে আছে। সবাই এসেছিল সন্ধেবেলা একটু সমুদ্র পাশে বসবে, কিন্তু যে পরিমাণে জল মারছে, একবারে রাস্তা ফাস্তা জল পার করে দিচ্ছে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? আবার একজন বন্ধু ছাতা নিয়ে বসে আছে, দেখো ছাতা নিয়ে ধরে আছে, যখন জল আসবে ছাতা আটকে দেবে। সে জানে না যে ছাতা উল্টে দিতে পারে। দারুণ সুন্দর জলোচ্ছ্বাস।